আজকে যে রেসিপি আপনাদের কাছে নিয়ে এসেছি সেই রেসিপির নাম হচ্ছে মটরশুঁটির মুচমুচে চপ। দেখুন কত সুন্দর চপটা তৈরি হয়েছে। নমস্কার, আমি পারমিতা, আপনারা দেখছেন Paramitar pakghor। মটরশুঁটির মুচমুচে চপ বানাবার জন্য প্রথমে আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। সেজন্য প্যানে আমি প্রথমে দিচ্ছি গোলমরিচ, গোটা ধনে, গোটা জিরে, কালো সর্ষে, তিল, কিন্তু একদম সাদা তিল যেটা সেটা কিন্তু নয়, একটু নর্মাল যে একটু হলুদ মতন তিলটা আমরা ব্যবহার করি সেই তিলটা, হাফ স্পুনেরও কম হিং। এবারে এক এক করে দিয়ে দিচ্ছি গোটা শুকনো লঙ্কা, দারুচিনি, এলাচ এবং লবঙ্গ। তাহলে হচ্ছে এই সময় এটা গ্যাসটা আমি বন্ধ করে ঠান্ডা করে এটাকে ভালো করে একটা পাউডার ফর্মে আমি নিয়ে আসবো। শীতের মটরশুঁটি প্রায় শেষ হবার মুখে, তো সেই কারণেই আমি মটরশুঁটি মুচমুচে চপটা এখনই বানাচ্ছি। এ কারণে দেখুন আমি এখানে এই যে মটরশুঁটি এনেছি, এই যে মটরশুঁটিগুলো দেখুন একটু অঙ্কুরোদ্গম বেরিয়েছে। এই অঙ্কুরোদ্গমযুক্ত যদি মটরশুঁটি নেন তার কিন্তু স্বাদটা অনেক বেশি ভালো হয়। এখানে দিয়েছি আমি বেশ কিছুটা মটরশুঁটি, তার সাথে দিচ্ছি আমি কাঁচা লঙ্কা, দুটো তিনটে ঝাল অনুসারে দেবেন। আমি দুটো কাঁচা লঙ্কা এর মধ্যে ভেঙে দিলাম। আর দিচ্ছি বেশ কিছুটা ধনে পাতা। এটা দিয়ে আমি ভালো করে এটা একটা বেটে নিয়ে আসব। এই পুরটা আমি সাদা তেলেই বানাচ্ছি, আপনারা চাইলে সর্ষের তেলে বানাতে পারেন, অসুবিধা কিছু নেই, কিন্তু সাদা তেলে আমি বানাচ্ছি। এটা চপ জাতীয় খাবার একটু সানফ্লাওয়ার অয়েলে বা বাদাম তেলে বানালে খেতে ভালো লাগে, এই কারণে। এটা দেখুন একদম একটু তেলটা গরম হবে, এরপরে আমি প্রথমেই যে মটরশুঁটিটা আমি বেটে নিয়ে এলাম সেই মটরশুঁটিটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা এই মটরশুঁটিটা দেখুন আমি একটু দরদরা বেটেছি, আপনারাও একটু এরকম দরদরা টাইপের বাটবেন। দরদরা টাইপের বাটলে কি হবে, এটা না যখন চপ হিসাবে খাবেন এটাতে স্বাদটা খুব ভালো লাগবে। দিয়ে দিচ্ছি, এটার মধ্যে আছে আদা এবং টমেটো, এটা সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি। দিয়ে দিচ্ছি অ্যারাউন্ড 1.5 স্পুন মতন আমি এর মধ্যে লবণ, যেহেতু এখানে এক বাটি মানে অ্যারাউন্ড 250 গ্রাম মতন ওর মধ্যে মটরশুঁটি ছিল, সেক্ষেত্রে 1.5 চামচ মতন লবণ দিলেই এটা সঠিক হবে। এরপরে আমি এক এক করে দিয়ে দিচ্ছি এর মধ্যে হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো। ভাজা মশলাটা আমি বানিয়ে রাখলাম প্রথমেই, সেই ভাজা মশলাটা আপনারা 1 স্পুন মতন দিয়ে দেবেন। যদি আপনাদের এই ভাজা মশলা বেশি হয় স্টোরেজে রাখবেন, কোনো রকম অসুবিধা হবে না। এটা যে কোনো রকম মুড়ি মাখানো থেকে, শুক্তো থেকে, যে কোনো নিরামিষ পদে বা স্ন্যাক্স আইটেমের উপর যদি ছড়িয়ে খান, এটা কিন্তু খুব সুস্বাদু লাগবে। এরপরে আমি দিয়ে দিচ্ছি যেটার মধ্যে আমি এই যে মটরশুঁটিটা বেটে আনলাম, সেটার মধ্যে যে জলটা ছিল সেই জলটা দেখুন কত গাঢ় জলটা বেরোলো মটরশুঁটি বাটা বলে। এর মধ্যে কিন্তু কোনো আলু টালু কিচ্ছু লাগবে না, মটরশুঁটি নিজে আপনা আপনি কিন্তু পুরোটা টাইট হবে। কিন্তু যেহেতু মটরশুঁটিটা কাঁচা ছিল সেজন্য এটা রান্না করার জন্য এর মধ্যে আমি জলটা মেশালাম, যে কারণে এটা যতক্ষণ জলটা শুকনো হবে ততক্ষণ অবধি এর যে কাঁচা গন্ধটা সম্পূর্ণ চলে যাবে। এইটা একদম নেড়ে চেড়ে শুকনো, যেরকম মটরশুঁটির কচুরি বানাবার জন্য যেরকম শুকনো পুর বানান সেরকম শুকনো পুরটা বানিয়ে নেবেন। কিন্তু এর মশলাগুলো কিন্তু কচুরির মতন নয়, এর মশলাগুলো কিন্তু আলাদা। এবারে দেখুন এর ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি একটু সামান্য পরিমাণে লেবুর রস। এই লেবুর রসটা কিন্তু একটা খাট্টা মেঠা স্বাদ দেবে। এটাকে খুব ভালো করে শুকনো করে নিতে হবে এবং শুকনো করে নেবার পরে এটাকে ঠান্ডাও করে নিতে হবে। আমি একটা বানিয়ে নিচ্ছি স্লারি। স্লারি বানাবার জন্য প্রথমে আমি এখানে দিচ্ছি কিছুটা খাবার সোডা। একটা পাতলা স্লারি বা ঘোল বানাবো, সেজন্য আমি এখানে দিচ্ছি 1 স্পুন অ্যান্ড 2 স্পুন এটা দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের জন্য মানে যে স্লারিটা বানাবো সেটা খুব পাতলা হবে সে কারণে। এবং এখানে দিচ্ছি আমি একটু সামান্য জল, জাস্ট ফর এটাকে একবার করে চপগুলোকে একবার করে ডুবিয়ে নেওয়ার মতন অল্প, একদম আরও একটু পাতলা, কারণ ঘোলটা একদম পাতলা হতে হবে। মনে রাখতে হবে এই ঘোলটা কিন্তু মোটা হওয়া যাবে না। স্লারির কনসিস্টেন্সি একদম এইরকম পাতলা রাখতে হবে। পুরটা বানালাম, দেখুন কত সুন্দর তৈরি হয়েছে পুরটা, একদম কোনো রকম আমি তেল লাগাইনি কিচ্ছু না হাতে, তারপরেও দেখুন এটা কত সুন্দর একটা তৈরি হয়েছে। আমি একটু গোল গোল করে টিকিয়ার মতন শেপ দিচ্ছি, আপনারা চাইলে ভেজিটেবিল চপের মতনও শেপ দিতে পারেন। এই যে এরকমভাবে দিয়ে এটাকে একবার এই যে স্লারির মধ্যে ডুবিয়ে নিচ্ছি। ঘোলটা পাতলা, এরকম ঘোলের মধ্যেই দেবেন। দেবার পরে এটাকে আমি এই যে ফ্রেশ ব্রেড ক্রাম্বস, এই ব্রেড ক্রাম্বসের মধ্যে আমি এটা ডুবিয়ে এটাকে দেখুন একবার ভালো করে কোট করে নিচ্ছি। এই যে এইভাবে এইভাবে দেখুন একদম সুন্দর একটা মুচমুচে কিন্তু চপ তৈরি হবে।
এই প্রসঙ্গে বলি, উত্তর কলকাতার বিখ্যাত মটরশুঁটি এবং তার সাথে ছানা মিশিয়ে একটা চপ হয়, সেটাও আমি আগামীতে আপনাদের কাছে আনার চেষ্টা করব। এই যে 250 গ্রাম মটরশুঁটিতে দেখুন 9টা আমার চপ তৈরি হয়েছে। ফ্রাই করার আগে কিছুক্ষণ আমি ফ্রিজের মধ্যে রাখবো, এটা একটু সেট হবার জন্য 10-15 মিনিট, তারপরে এটা আমি ফ্রাই করে নেব। এটা ফ্রাই করার সময় এই যে তেলটাতে এই যে হালকা আমি টাচ করতে পারছি, এরকম একটু হালকা ঠান্ডা একটু তেলে দেবেন, কেননা না হলে এটা যেহেতু ব্রেড ক্রাম্বস ওপরটা লাল হয়ে যাবে, ভেতরটা কিন্তু কুক হবে না। যদিও মটরশুঁটিটা কুক আছে, তবুও ভেতরটা আরও ক্রিস্পি হবে না, সেই কারণেই আমি এইভাবে এটা ভাজছি। যে কোনো চপ, সিঙ্গারা ইত্যাদি এরকম একটু ঠান্ডা ঠান্ডা তেলে ভাজবেন। সেকেন্ড রাউন্ডে যখন ভাজবেন তখন গ্যাসটা বন্ধ করে দিয়ে তেলটাকে সামান্য একটু ঠান্ডা করে নেবেন, নিয়ে আবার এটাকে ভাজবেন। এইভাবে এটা ধীরে ধীরে এরকম ওপরে তেলটা দিয়ে দিয়ে আমি মুচমুচে করে এটা ভেজে নেব। গ্যাসটা যেহেতু একদম কমিয়ে কমা আঁচে ভাজছি সেজন্য হয়তো একটু টাইম লাগছে, কিন্তু দেখুন কত সুন্দর চপগুলো ভাজা হচ্ছে, আউটার স্কিনটা কত সুন্দর ধরেছে। এইভাবে এটাকে ধীরে ধীরে আমি ভেজে নেব। আসুন এবারে এগুলোকে আমি পরিবেশন করে নিই। একদম সুন্দর তৈরি হয়ে গেল মুচমুচে মটরশুঁটির চপ। এটা আপনারা মুড়ি, ভাত যে কোনো কিছুর সাথে বা শুধু মুখে চায়ের সাথেও খেতে পারেন। খুব সুন্দর একটি সুস্বাদু রেসিপি। এটার জন্য আর কোনো কিছু লাগবে না। আমি একটু টমেটো সস দিয়েছি আর দিচ্ছি ওপর থেকে একটু সামান্য বিট লবণ। ব্যাস, এই দিয়েই তৈরি হয়ে গেল আমার আজকের সুস্বাদু রেসিপি। যে রেসিপির নাম হচ্ছে মটরশুঁটির মুচমুচে চপ। আগামীতে আমি ফিরবো আবার একটি নতুন রেসিপির সাথে।